এই বাচ্চাদের নিবে 17 টাকা, এটা নিবে 22 টাকা। এই মালটা আপনাকে 40 টাকা করে দিয়ে দিব। কালো কলারিং 30 টাকা করে। এটা 4টে কালার পেয়ে যাবে মাত্র 35 টাকায়। জুতোটা মাত্র 57 টাকা, মাত্র 65 টাকা। এই CROCS নিবে 62 টাকা করে। এই জুতোটা মাত্র 80 টাকা। উড়িষ্যা যায় মাল আমার, বিহার যায়, মুজফ্ফরপুর যায়, পাটনা মাল যায়, উড়িষ্যা মাল যায়, যেখানে গঙ্গারামপুর, বালুরঘাট, মুর্শিদাবাদ, এইসব জায়গা মাল যায় আমার।
আচ্ছা, নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই জানেন যে কলকাতার তপসিয়াতে একটা কিন্তু বিশাল জুতোর মার্কেট আছে। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু আজকে তপসিয়াতে চলে এসেছি যে আপনাদের সামনে একটা জুতোর ভিডিও তুলে ধরার জন্য, কারণ আমার অনেক দর্শক বন্ধুরা আছেন যারা আমাকে বারবার করে রিকোয়েস্ট করেছিলেন যে দাদা তপসিয়ার যদি একটা ভালো দোকান যেখান থেকে আপনারা কম দামে জুতো কিনতে পারবেন এবং বিশ্বাসযোগ্য এরকম একটা দোকানকে যদি আমি তুলে ধরতে পারি তাহলে কিন্তু আপনারা খুব উপকৃত হন। তো দর্শক বন্ধুরা, চলুন আমি প্রথমে একটু আপনাদেরকে মার্কেটটা ঘুরে দেখাই যে এখানে কিরকম কিরকম কি জুতোর দোকান আছে, তারপরে কিন্তু আমি আপনাদেরকে একটা বিশ্বস্ত দোকানকে কিন্তু তুলে ধরবো যেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। দেখুন দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু মার্কেটটাকে অল্প করে ঘুরে দেখাচ্ছি। এখানে দেখুন, আপনারা যেদিকেই দেখবেন সেখানেই কিন্তু দেখুন এই যে প্রচুর কিন্তু সব জুতোর যেসব দোকানগুলো আছে সব কিন্তু এই যে পরপর আছে। এইখানে এই যে এইখানে দেখুন, এইখানে ওই যে প্রচুর জুতোর দোকান আছে। তো এই সব দোকানগুলোর মধ্যে থেকে একটা বিশ্বস্ত দোকানকে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। এখানে যে গলি আছে, এই গলির মধ্যে এখানেও কিন্তু প্রচুর জুতোর দোকান আছে। দেখুন এই যে আমি আপনাদেরকে দেখুন পরপর নিয়ে যাচ্ছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর জুতোর দোকান আছে। তো এখান থেকে একটা বিশ্বস্ত দোকানকে তুলে ধরছি। আচ্ছা, দেখি দাদার সঙ্গে কথা বলি। দাদা, আপনাদের কি জুতোর হোলসেল নাকি?
হ্যাঁ, হোলসেল আছে।
আচ্ছা, একটু ভিডিও করা যাবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলুন। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি দাদাদের কিন্তু কত ভ্যারাইটি আছে। দেখুন এই যে সামনের উপর দিয়ে এখানেও কিন্তু সমস্ত জুতোগুলো সব রাখা আছে। আপনাদেরকে এখানে দেখুন এই যে সব জুতোগুলো দেখছেন, সব নানা রকম সব ভ্যারাইটির জুতোগুলোই দেখুন। এই যে এইখানেও সব জুতোগুলো সব এই যে প্রচুর পরিমাণে জুতো কিন্তু রাখা আছে। তো আমি দাদাদের উপর এবার একটু তথ্য নিয়ে নিই। দাদা নমস্কার।
নমস্কার,
তো দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন।
আমার নাম শারিফ আনসারি।
আচ্ছা
আমার shop name MR footwear.
আচ্ছা, আপনাদের একটু যদি লোকেশনটা বলেন, অ্যাড্রেসটা।
Location Topsia Shimla Biryani, GJ Khan road, 700046।
আচ্ছা ওকে, ধরুন কেউ হাওড়া বা শিয়ালদার দিক থেকে আসে, কিভাবে আসবে?
শিয়ালদা থেকে আসতে আসতে 24 নম্বর বাস ধরে নিবে, বাইপাসে নেমে যাবে। ওইখানে জিজ্ঞাসা করবে, বলবে আমাকে যেতে যেতে হবে সিমলা বিরিয়ানি, বলে দিবে।
ওকে, মানে বাস স্টপেজের নাম কি আছে?
হ্যাঁ, বাস 24 নম্বর বাইপাস তপসিয়া।
তপসিয়া বাইপাসে।
হ্যাঁ হ্যাঁ, তপসিয়া।
আচ্ছা আচ্ছা, বাইপাসে নেবে, সিমলা বিরিয়ানি বললে যে কেউ দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিবে।
ওকে, তো আপনাদের মেনলি তাহলে কি টোটাল জুতোর হোলসেল তো?
হ্যাঁ, হোলসেল, পুরো হোলসেল।
ওকে ওকে, তো ম্যানুফ্যাকচারিং আছে নাকি আপনাদের?
আর ম্যানুফ্যাকচারিং আছে, লেকিন এখন কারখানা অনেক দূর আছে।
কেননা আচ্ছা আচ্ছা, কারণ এখানে তো অনেকেরই ম্যানুফ্যাকচারিং আছে আমি শুনেছি, আপনাদেরও আছে তার মানে।
হ্যাঁ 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 হুম।
তো দাদা মোটামুটি এই যে জুতোগুলো আছে, মোটামুটি আপনাদের এই জুতোর স্টার্টিং রেঞ্জ কি আছে, কত টাকা থেকে স্টার্টিং?
আমি দেখিয়ে দিচ্ছি, 17 টাকা সে স্টার্টিং আছে।
মাত্র 17 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, এই বাচ্চাদের নিবে 17 টাকা।
এই জুতোটা 17 টাকা মাত্র।
হ্যাঁ, 17 টাকা।
বাহ, কোয়ালিটি তো ভালোই আছে যা বুঝতে পারছি।
হ্যাঁ, পুরো ভালো কোয়ালিটি। এ মাল পাবে, বি মাল কিছু না।
আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে।
এটা নিবে 22 টাকা।
এটা 22 টাকা।
হুম
আচ্ছা, এই যে 17 টাকা বা 22 টাকা এই যে জুতোগুলো, ঠিক আছে, এগুলো মিনিমাম যদি কেউ নিতে চায় কত পিস নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ। কত পিস? 48 পিসের কার্টুন আছে, এক কার্টুন নিতে হবে 48 পিস, মিনিমাম 48 পিস।
মিনিমাম 48 পিস নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এবার ধরুন এই ধরনের জুতো যদি কেউ মিলিয়ে মিশিয়ে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা দেবেন?
হ্যাঁ
মানে 48-এ কম যদি কেউ নিতে চায়, ধরুন এক কার্টুনের মালের মধ্যে মিলিয়ে মিশিয়ে নিতে চাইছে, দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ দিয়ে দিব। হ্যাঁ দিয়ে দিব। হ্যাঁ,
ওকে ওকে, এটা তাহলে কত বললেন?
22 টাকা।
এটা 22 টাকা।
হ্যাঁ,
ওকে, এই একটা জুতো আছে, এগুলো মোটামুটি।
এটা বাচ্চাদের এ ফর্ম।
আচ্ছা
এই জুতোটার 4টে 5টে কালার আছে।
আচ্ছা,
এই মালটা আপনাকে 40 টাকা করে দিয়ে দিব, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায়? বাহ, আচ্ছা আচ্ছা।
5 গুটি মাল আছে। এবার মালটা
এবার ধরুন এই 40 টাকার জুতোটা কেউ নিয়ে যাচ্ছে, মোটামুটি কত টাকা বিক্রি করতে পারে?
100 টাকা, 70 টাকা, 80 টাকা বিক্রি করে দিবে, ডবল লাভ।
মানে ডবল লাভ করে।
হ্যাঁ, ডবল লাভ হবে।
ওকে ওকে, ঠিক আছে, নেক্সট দেখান।
এর বড় আছে 6 থেকে 9, 45 টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা, বাহ, ওকে, ঠিক,
এ মাল পুরো এটা 100 টাকা করে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 5-6টা কালার আছে।
এটা भी 5টে 6টা কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, নেক্সট দেখান।
এটা জেন্টসের মাল চিনি। এই জুতো ভালো বিক্রি, একদম ভালো বিক্রি। 3টে 4টে কালার আছে।
আচ্ছা, বাহ,
এটা 57 টাকা মাত্র।
মাত্র 57 টাকা।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, নেক্সট দেখান তাহলে। দেখ,
এটা এই মাল নিবে জুতো কোল্ড ড্রিঙ্ক নিবে 30 টাকা করে।
এগুলো 30 টাকা।
কালো, হ্যাঁ, কালো কোল্ড ড্রিঙ্ক 30 টাকা করে।
আচ্ছা, একটু দেখি তো কোয়ালিটিটা দেখি শুধু,
পুরো এ কোয়ালিটি মাল আছে, ভালো।
মানে যথেষ্ট সফট আছে জুতোটা, ঠিক আছে, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো সব।
ওকে, নেক্সট দেখান।
CROCS নিবে 60 টাকা করে,
মাত্র 60 টাকায়, অসাধারণ।
মাত্র 60 টাকা করে। ডায়মন্ড CROCS, এটা 4টে কালার পেয়ে যাবে, সাদো, কালো, গ্রে, ব্লু, 4টে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান এদিকটা। বাহ, ওকে, ঠিক আছে, নেক্সট দেখান।
এই মালটা, এই জুতো নিবে মাত্র 45 টাকা। দেখুন, এটা भी 5টে 6টা কালার আছে।
আচ্ছা,
কার্টুনদের 30 পিস থাকে, 30 পিসের কার্টুন, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে।
আর অন্য দেখিয়ে দিচ্ছি,
তো দাদা নেক্সট কি দেখাচ্ছেন?
মাত্র 35 টাকায় জুতোটা
বাহ, অসাধারণ।
দেখে নিন।
কালার ভ্যারাইটি পাওয়া যাবে তিন।
3টে কালার, সাদো, চেরি আর এ পিঙ্ক কালার, 3টে কালার পাবে।
আচ্ছা, পিঙ্ক কালার। ওকে, ঠিক আছে।
এই কিটি, এর নাম মিস আছে, এর মিস মিস, হ্যাঁ, 4টে কালার পাবে এর।
আচ্ছা, কি আছে? মিস। আচ্ছা,
কালার সব রাখা আছে, গ্রে কালার আছে, এর পিঙ্ক কালার আছে, চেরি কালার আছে, সব কালার আছে। এর কালার জন্য চিন্তা করতে হবে না, মাল একদম ভালো।
আচ্ছা আচ্ছা, ধরুন এই জুতোগুলো যদি কেউ বাইরে থেকে নিতে চায়, ধরুন বাড়ি বসে পারচেস করতে চাইছে, সাপোজ উড়িষ্যা, আসাম, বিহার, ঠিক আছে, এখান থেকে পারচেস করতে চাইছে, তো আপনার মাল ট্রান্সপোর্টে পাঠাতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, মাল ট্রান্সপোর্টে পাঠাতে পারবো আমি অনেক মাল পাঠাই ট্রান্সপোর্টে।
ট্রান্সপোর্টে পাঠান।
হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা যায় মাল আমার, বিহার যায়, সীতামাঢি জানো যে সীতামাঢি বিহার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুজফ্ফরপুর যায়, পাটনা মাল যায়,
মোটামুটি কোথায় পাঠান আপনারা তাও? সীতামাটি একটা জায়গা আছে, হ্যাঁ। আচ্ছা, ওকে,
উড়িষ্যা মাল যায়, যে এখানে গঙ্গারামপুর, বালুরঘাট, মুর্শিদাবাদ, এইসব জায়গা মাল যায় আমার।
হুম, আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, নেক্সট দেখান।
এটা দেখুন, এটা লেডিস, একদম ভালো লেডিস।
হুম, আচ্ছা,
এটা তিনটে কালার আছে, 6 পিসে এক প্যাকেটে কালার থাকে, এক বান্ডিলে 6 পিস।
এক বান্ডেলে 6 পিস।
হ্যাঁ হ্যাঁ, এর 60 টাকা দাম।
ওকে, 60 টাকা। ওকে, নেক্সট দেখান।
এটা ক্রক্স, ডবল কালার ক্রক্স আছে। এই জুতোটা মাত্র 80 টাকা, ডবল কালার সোল, দেখে নিন, কেউ দিতে পারবে না মন্দির থেকে।
আচ্ছা, অসাধারণ। ঠিক আছে, নেক্সট দেখান।
এটা নিবে 50 টাকা করে,
মাত্র 50, মানে এত সুন্দর দেখতে, দারুণ দারুণ।
মাত্র 50 টাকা। হ্যাঁ,
ঠিক আছে, নেক্সট দেখান।
এই দেখুন নেক্সট আছে এটা বারবি, মাত্র 45 টাকা।
আচ্ছা, ওকে, একটু ঘুরিয়ে টুরিয়ে দেখান ডিজাইনটা। বাহ, ঠিক আছে,
এই ক্রক্স নিবে 62 টাকা করে।
বাহ বাহ, দারুণ দারুণ।
দেখুন,
ঠিক আছে, নেক্সট দেখান।
এই মাল নিবে 57 টাকা, স্মাইলি।
ওকে,
ঠিক আছে, এর কালার দেখে লো, কত কালার আছে দাদা।
আচ্ছা, দেখে নি। আচ্ছা, দু তিনটা কালার আছে, আর জুতোটা কিন্তু খুব সুন্দর একটা ই রয়েছে, ডিজাইন করা রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেখুন
বাহ, ওকে, ঠিক আছে, নেক্সট দেখান।
ডিজাইন भी ভালো আছে। এই জুতো বি সেম রেট 57 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এরও কালার আছে তাই না?
এর কালার দেখে নিন। হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে ওকে, ঠিক আছে, নেক্সট দেখি আমরা।
এই ক্রক্স নিবে মোটো ক্রক্স, একদম মোটা ক্রক্স আছে, 65 টাকা করে।
এত মোটা ক্রক্স,
হ্যাঁ দেখুন, মাত্র 65 টাকা।
বাহ, অসাধারণ। ঠিক আছে, দেখি তারপর।
এই জুতো লেডিস জুতো মাত্র 57 টাকা।
হ্যাঁ, বাহ বাহ,
ঠিক আছে, দেখুন দাদা, পিছে সোল ভালো, জুতা भी মোটো আছে একদম।
হুম, ওকে,
এই মোটো লেডিস ক্রক্স 65 টাকা করে, মাত্র 65 টাকা।
হুম,
এই দেখুন কত মোটো আছে।
একদম দারুণ,
এই জেন্টসের ক্রক্স মাত্র 65 টাকা। এই দেখুন ডিজাইন।
বাহ, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, পিউ মাল भी আছে দাদা, পিউ মাল 63 টাকা করে মাত্র, 63 টাকা।
কত টাকা? 63।
হ্যাঁ, পিউ মাল।
কি মাল বলে এটাকে? পিউ মাল।
হ্যাঁ, খুলে দেখিয়ে দিচ্ছি আপনি।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি কোনো ডিজাইনের নাম বা কিছু কি?
ডিজাইন উজাইন সব আছে, অনেক রকম ডিজাইন আছে। দেখুন এটা ভালো মাল আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন সোল কেরম আছে সোল।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কতগুলো করে আছে তবু এক প্যাকেটে?
এর কালার অনেক কালার আছে, কালার 4টে 5টে কালার আছে। এক প্যাকেটে 4 পিস।
এক প্যাকেটে 4 পিস।
হ্যাঁ, 4 পিসের প্যাকেট।
ওকে ওকে, ঠিক আছে।
ঠিক ঠিক আছে দাদা। আইটেম আছে আর এক রকম আইটেম আছে, গোডাউনে মাল আছে, আপনাকে বলবে দেখিয়ে দিব আমি।
হুম,
অনেক রকম মাল আছে, আপনাকে নেক্সট ভিডিও দেখিয়ে দিব আমি।
আচ্ছা, আপনার একটু পেছনে যেগুলো রয়েছে বা সাইডে যেগুলো রয়েছে এগুলো একটু আমাদেরকে একটু দেখিয়ে দিন, এগুলো মোটামুটি কিরকম কি দাম আছে?
হ্যাঁ, এটা 35 টাকা, এটা নিবে 62 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, এটা भी 35 টাকা। এই ক্রক্স নিবে 60 টাকা করে।
এই কালোর মধ্যে তাই না?
হ্যাঁ, কালো মধ্যে 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে।
আপনার সাইডেও তো এখানে অনেক কিছু আছে দেখছি।
হ্যাঁ, এটা भी 60 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব 60 টাকা করে তাই না?
সব এটা সব আছে, সব 60 টাকা করে। হ্যাঁ, 60 টাকা করে।
ওকে,
এই জুতো মাত্র 22 টাকা। দেখে, হ্যাঁ 22 টাকা।
এগুলো 22 টাকা। আচ্ছা, সব কালার আছে তাই না?
এটা কালার দেখো কত কালার আছে, 5টা 6টা কালার আছে, লাল কালার আছে।
আচ্ছা আচ্ছা, লাল আছে তাই না?
হ্যাঁ, এটা भी তো দেখেছেন আপনি, 45 টাকা করে।
বাহ, ওকে। হ্যাঁ হ্যাঁ, এটা তো এখানে দেখলামই আমরা। আচ্ছা আচ্ছা, এগুলো কি হাওয়াই চপ্পল আছে নাকি দাদা সব?
হ্যাঁ, হাওয়াই চপ্পল আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে আছে হাওয়াই চপ্পল।
আচ্ছা, একটু হাওয়াই চপ্পলটা তাহলে আমরা দেখে নিই এখান থেকে গিয়ে। আচ্ছা
এটা 5 কোটি মাল আছে, মাত্র 23 টাকা করে হাওয়াই চপ্পল।
আচ্ছা আচ্ছা, হাওয়াই চপ্পল আছে তাই না?
এক পিস খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা তাহলে আমরা দেখে নিই।
কালার 3টে 4টে কালার আছে, দেখে নিন কালার, মাল দেখে নিন, মাত্র 23 টাকা।
হুম হুম, বাহ, এত সস্তায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 23 টাকা। এই বাচ্চাদের জুতো, এটা নিবে 5 কোটি মাল আছে, মাত্র 18 টাকা।
ওকে, হুম,
দেখুন,
বাহ, খুব সুন্দর।
এটা ছেলেদের আছে মাল, এটা নিবে আপনি পেয়ে যাবে এটা আপনার 23 টাকা, মাত্র 23 টাকা মাল।
হ্যাঁ, বাহ বাহ, মানে পুরো 6-7 কালার এই যে।
মাল অনেক ওইখানে রাখা আছে, দেখে নিন। হাওয়াই চটি গোডাউনে মাল কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দিকটা পুরোটা হাওয়াই চটি আছে তাই না?
হ্যাঁ, পুরো পুরো হাওয়াই চটি।
এই পুরোটাই।
হ্যাঁ, পুরো হাওয়াই চটি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর এখানে স্টক আছে।
জি,
আচ্ছা, আর এমনি গোডাউনে অনেক মাল আছে
গোডাউনে অনেক মাল আছে। এখন বৃষ্টি হচ্ছে, কি করে আপনাকে গোডাউনে নিয়ে যাব?
ওটাই। আচ্ছা দর্শক বন্ধুরা, এই দেখুন, এই যে বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তো যার কারণে আমরা কিন্তু আর বাইরে গিয়ে ভিডিওটা করতে পারছি না, নাহলে দাদাদের ওই বাইরে ওইদিকে আপনাদের যেরকম দেখিয়েছিলাম ভিডিওর স্টার্টিং এ, সেখানেও কিন্তু প্রচুর স্টক আছে, তো যার কারণে সেগুলো কিন্তু আমরা সব দেখাতে পারলাম না। তো আমরা নেক্সট ভিডিওতে দাদাদের উপরে না হয় তুলে ধরবো আরো নতুন আরো কিছু স্টক। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা দাদাদের এই আপনারা যারা কেনাকাটা করবেন দাদাদের উপরে আপনারা রিভিউ দিন, আপনারা কমেন্ট করুন। কমেন্ট করলে যারা নতুন দর্শক বন্ধু আছেন বা কাস্টমার আছেন তারা বুঝতে পারবেন যে দাদাদের কাছ থেকে কতটা জেনুইন ভাবে এবং ঠিকঠাক রেটে মাল পাওয়া যাবে। আপনাদেরকে প্লিজ রিকোয়েস্ট করব যে আপনারা প্রত্যেকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে আপনারা কতটা উপকৃত হলেন। ঠিক আছে দাদা? তো আমাদের দর্শক বন্ধুদের যারা কমেন্ট করবে বা তাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে আমরা হয় আপনাদের উপরে আবার ভিডিও তৈরি করবো। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।